আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব নাম কি?
আবৃত্ত
আবৃত্ত দশমিক সংখ্যা। আবৃত্ত দশমিক, ঠিক আছে।
সংখ্যা।
তো প্রথমে তো জানবো যে আবৃত্ত দশমিক সংখ্যা কি। দুই নম্বর, আবৃত্ত দশমিক সংখ্যা থেকে সামান্য ভগ্নাংশে রূপান্তর, সামান্য ভগ্নাংশে রূপান্তর কীভাবে করবো এটা দেখবো। তিন নম্বর, সামান্য ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ থেকে আবৃত্ত দশমিক কীভাবে আসে সেটা দেখবো। আবৃত্ত সামান্য ভগ্নাংশ শুরু করছি। তাহলে আবৃত্ত দশমিক সংখ্যা কি এটা জানতে হলে প্রথমে একটা সমস্যার সম্মুখীন হতে হবে। কি সমস্যা? একটা সমস্যা দেখি। একটি বাঁশের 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 তেরো মিটার, বাঁশটিতে, ঠিক আছে, কথা বলে কি করে পাবো? ভাগ করতে হবে। গ্রেট। কিভাবে ভাগ করবো? তেরো ডিভাইডেড বাই তিন। তেরো দিয়ে ভাগ করছি, দেখ কত হচ্ছে, তিন চারে বারো, এক যাচ্ছে কি ভাগ যাচ্ছে না, দশমিক নিতে হবে, নিলাম একটা শূন্য নিতে পারবো, তিন তিনটে আবার এক, আবার এক, চলবে, চলতে থাকবে, চলতে থাকবে। তাহলে এই যে তিনটা রিপিট হচ্ছে না, রিপিট বারবার রিপিট হচ্ছে না, রিপিট মানে কি আবৃত, ঠিক আছে। তাহলে thirteen by thirteen by three এটাকে কিভাবে লেখা যায়? Four point three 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 চলতে থাকবে। এত বড় সংখ্যা লেখা সংখ্যাটা বারবার পুনরাবৃত্ত হচ্ছে, পুনরাবৃত্ত বা রিপিট বা আবৃত। আবৃত ইংরেজি কি? রিপিট। কি হওয়া? রিপিট হওয়া, বারবার রিপিট হওয়া, একই জিনিস, হ্যাঁ, একই জিনিস বারবার রিপিট হওয়া। তো যে সংখ্যাগুলো বারবার রিপিট হবে শুধুমাত্র ওইগুলোকেই লিখবো। এখানে কে রিপিট হচ্ছে? একটাই সংখ্যা, সেটা হলো তিন, ঠিক আছে, সেটাকে তিন। তাহলে তিনের উপর এই একটা ফোঁটার মতো দিব, এটাকে কি বলা হয়? পৌনঃপুনিক। এইটাই হলো আবৃত্ত দশমিক সংখ্যা, আবৃত্ত দশমিক সংখ্যা, আবৃত্ত দশমিক সংখ্যা, ঠিক আছে।
দশমিক সংখ্যা।
একটু একটু এক্সট্রা এক্সট্রা নলেজ দিয়ে রাখি। এই যে দশমিক ভগ্নাংশ, এটা হলো দুই প্রকার। দশমিক ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ এটা দুই প্রকার, ঠিক আছে না? একটা হলো সসীম, সসীম, আর একটা হলো অসীম, অসীম দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশ কাকে বলবো? যার দশমিক বিস্তারটা সসীম, মানে দশমিকের পর নির্দিষ্ট সংখ্যক বা হাতে গোনা যাবে এত এতগুলো কি থাকে, সংখ্যা থাকে। সসীম দশমিক ভগ্নাংশ। যেমন ধর কথার কথা বলছি ফোর পয়েন্ট ফাইভ, তারপরে কমা সিক্স পয়েন্ট থ্রি, ঠিক আছে? এগুলো হলো সসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে? অসীম কোনগুলো? ধর ফোর পয়েন্ট যে একটু আগেই পেলাম থ্রি থ্রি, ঠিক আছে? এভাবে চলতে থাকবে। আরো যদি উদাহরণ দেখি, ধর একটা এরকম আছে four point two three one four three six seven, এরকম রিপিট হচ্ছে কি কোনোটা? এখানে কোনোটা রিপিট হচ্ছে কি আবৃত হচ্ছে?
তিনটে।
কোনটা?
তিন।
প্রথমে টু আসছে, তারপরে থ্রি আসছে, তারপরে ওয়ান, তারপরে ফোর, তারপরে থ্রি, তিনটা মানে রিপিট হচ্ছে, ঠিক রিপিট এসছে, কিন্তু পর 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 যে নিয়মে, যেমন এটা প্রথম এখানে পরপর রিপিট হতেই আছে, এগুলো রিপিট হচ্ছে না, আলাদা আলাদা আছে।
পর
বল তোর মনে হচ্ছে রিপিট? রিপিট মানে কি? দুই আসা তিন আসা, তারপরে আবার দুই আসা, তারপরে তিন আসা, দুই আসা তিন আসা, আবার দুই আসা, আবার তিন আসা, আবার দুই আসা, আবার তিন আসা, এরকম যদি হয় তবে রিপিট, এটা রিপিট না, ঠিক আছে? এবার এই যে অসীম কি কি, এই একটা হলো আবৃত আর একটা হলো অনাবৃত, অনাবৃত, ঠিক আছে? একটা হলো আবৃত আর একটা হলো অনাবৃত, ঠিক আছে? তো অনাবৃত কোনটা? এই যে এটা ফোর পয়েন্ট টু, এরকম four point zero one zero zero one zero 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 one,
zero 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 one
মনে হবে যে আবৃত না, এটা জিরো ওয়ান, তারপরে জিরো ওয়ান আসলে হতো, কিন্তু জিরো জিরো ওয়ান, তারপরে তারপরে জিরো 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 ওয়ান, তারপরে একটা জিরো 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 ওয়ান, এই ধরনের ভগ্নাংশ হলো অনাবৃত, এটা রিপিট হচ্ছে না।
zero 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 zero
দশমিকের পরে যে সংখ্যাগুলো হচ্ছে এগুলো রিপিট হচ্ছে না, কিন্তু ওই যে zero point three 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 এটা আবৃত হচ্ছে। এই এই সংখ্যাগুলোকে আমরা যেমন জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ব্যবহার করতে পারবো, কিন্তু এটার ক্ষেত্রে পারবো না, ঠিক আছে? এবার এই যে সসীম দশমিক ভগ্নাংশ আর অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, এই দুটোকে আমরা এই দুটোকে আমরা
হবে
পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, মানে সামান্য ভগ্নাংশের আকারে প্রকাশ করতে পারবো। সামান্য ভগ্নাংশে দ্বারা দ্বারা বলছি সামান্য ভগ্নাংশে প্রকাশ করা প্রকাশ করা যাবে।
পি বাই কি ডাব্লিউ
যেমন এই দশমিক ভগ্নাংশগুলোর ক্ষেত্রে আমরা জানি ফোর পয়েন্ট ফাইভ, এটাকে যদি সামান্য ভগ্নাংশে পরিণত করি তাহলে কি পয়েন্টটাকে তুলতে তুলতে কি হবে এক, আর পয়েন্টের পরে একটা শূন্য, একটা সংখ্যা যেহেতু আছে একটা শূন্য, ঠিক আছে? কাটাকাটি গেলে কাটাকাটি করবো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নয় দশ, নাইন বাই টু। দেখলি এই যে ভগ্নাংশটা সসীম সসীম দশমিক ভগ্নাংশ যেটা আছে তার আমরা সামান্য ভগ্নাংশে সেটাকে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে পারি।
দেখা যাচ্ছে না।
ঠিক একইভাবে আবৃত দশমিককে আমরা এভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করতে পারবো, কিন্তু এটাকে অনাবৃতকে করা যাবে না। অনাবৃতকে অনাবৃত দশমিক ভগ্নাংশকে কি করা যাবে না, পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না।
P by Q.
আমরা যে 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 চ্যাপ্টারটা পড়ছি সেটা হলো এটা, এটা পড়ছি। তো এই ধরনের সংখ্যাগুলোকে কিভাবে আমরা পি বাই কিউ আকারে নিয়ে আসবো বা ভগ্নাংশের P by Q লব বাই হর, পিটা উপরে আছে না, পি আর কিউ হলো যে কোনো পূর্ণ সংখ্যা, ঠিক আছে না?
P by Q কি sir?
তো এভাবে নিয়ে আসতে পারবো। এবার দেখ দুটো উদাহরণ নেব, একটা ধর সাত বাই আর একটা হলো এক, ঠিক আছে? সাত বাই এগারো কত হচ্ছে আর একের ছয় কত হচ্ছে দেখবো। সাত বাই এগারো দেখতো কত হচ্ছে, সাত, ঠিক আছে না? জিরো পয়েন্ট শূন্য নিলাম, কয়বার দিয়ে যাবে?
ছয়
ছয় এগারো ছেষট্টি, বাঁচলো কত বিয়োগ করলে চার, দশমিক শূন্য দেবো একটা, কয়বার দিয়ে যাবে? তিন এগারো, তিন এগারো তেত্রিশ, আবার কত বাঁচলো?
তেত্রিশ ছয়
ছয় কোথায়? সাত, কত বাঁচলো?
সাত
সাত, আবার শূন্য, আবার সাত চলে আসলো, আবার কি হবে? সিক্স দিয়ে যাবে, কত হবে? ছেষট্টি, আবার কত বাজবে? চার বাজবে, আবার শূন্য, আবার শূন্য, কি হচ্ছে? Zero point six three six three six three six three six three six three, ঠিক আছে? তাহলে zero point six three six three six three এভাবে চলতে থাকবে, ঠিক আছে? তো এখানে কি লিখতে পারবো? জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক থ্রি পৌনঃপুনিক, ঠিক আছে?
সিক্স থ্রি উপরে একটা ছয়
পরেরটা দেখ, আয় চুপ কর, পরেরটা দেখ ওয়ান বাই সিক্স, এটাকে কি করা যাবে?
যাই
দশমিক শূন্য নিলাম, একবার দিয়ে যাবে, কত হবে?
ছয় ছয়
ছয়, তারপরে চার শূন্য, কয়বার দিয়ে যাবে? ছয় ছয় ছত্রিশ, চার বাঁচলো, ছয় ছয় ছত্রিশ, এই পরে আবার দেখো শুরু হয়ে গেল, বান্দর নাচ শুরু হয়ে গেল, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, ঠিক আছে?
ছয় ছত্রিশ এ শুরু হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওয়ান বাই সিক্স এটাকে কি লেখা যায়? Zero point one six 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 dot dot, that is zero point one. K repeat হচ্ছে? ওয়ান হচ্ছে কি? কে রিপিট হচ্ছে? তাহলে সিক্স এর উপর পৌনঃপুনিক, ঠিক আছে?
টংবাদ।
এবার একটু ধ্যান দে, হ্যাঁ না দাঁড়া, আগে শোন, আগে এখানে ধ্যান দে।
তাহলে স্যার যেটা
এই যে এটা আছে আর এটা আছে, এই দুটোর মধ্যে কি বেসিক্যালি পার্থক্য দেখতে পাচ্ছি?
হ্যাঁ যে
কোনো পার্থক্য আছে দুটোর মধ্যে?
আছে স্যার, মানে দুইটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে, একটা এখানে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক,
কি আছে? হুম ঠিক। আরেকটা আরেকটা কি আছে?
আরেকটা হলো দুইটাতে শূন্য।
এটা দেখ, দশমিকের ঠিক পরের সংখ্যাটাই আবৃত হতে শুরু করেছে, আর এটা দশমিকের এক ঘর পর, মানে দশমিকের ঠিক পরের সংখ্যাটা আবৃত না হয়ে তারপরের কোনো সংখ্যা আবৃত হচ্ছে, ঠিক আছে না?
হুম
এই দুইটা পার্থক্যের জন্য এটা দুটো আলাদা আলাদা নাম আছে, ঠিক আছে? এটা হলো, এটাকে বলা হয় শুদ্ধ আবৃত দশমিক, শুদ্ধ আবৃত আবৃত দশমিক, ঠিক আছে না? আর এটাকে বলা হয় মিশ্র আবৃত দশমিক। ঠিক আছে, বইয়ের সংজ্ঞা আছে দেখে নিবি আর মিলিয়ে নিবি। ঠিক আছে, এই দুই ধরনের আবৃত দশমিক পাওয়া যায়। আমরা সামান্য ভগ্নাংশ থেকে আবৃত দশমিক কিভাবে পাবো এটা তো করেই দেখালাম। এই যে উদাহরণগুলো করতে আমরা এভাবে বের করবো। এবার উল্টোটা উল্টোটা দেখবো যে আমরা আবৃত দশমিককে কিভাবে মানে দশমিক সামান্য ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। আবৃত দশমিক থেকে কিভাবে আমরা সামান্য ভগ্নাংশে যাব। ঠিক আছে, আবৃত দশমিক থেকে
কাশ্মীরি লঙ্কা তাই বল, কিন্তু কাশ্মীরি লঙ্কা বলে না, কাশ্মীরি বেগুন।
সামান্য ভগ্নাংশে রূপান্তর, আচ্ছা ভাই রূপান্তর। ঠিক আছে,
আবহাওয়া
আবৃত দশমিক কয় প্রকার? দুই প্রকার, ঠিক আছে না?
আপনাদের দুই প্রকার।
তো এখানে রুলও দুইটা আছে, নিয়মও দুইটা আছে।
হুম, দুটা।
বেশ ভালো করে শুনবি, একবারই বলবো, বারবার রিপিট করবো না কিন্তু, বলে দিলাম।
ঠিক আছে।
ঠিক আছে, আর এখন যদি ক্লিয়ার না হলো সারা জীবন আর ক্লিয়ার হবে না। ঠিক আছে, চলো প্রথমে তাহলে আমরা কি করবো, শুদ্ধ আবৃত দশমিক। কি শুদ্ধ আবৃত দশমিক জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক। আর একটা নেবো ধর ওয়ান পয়েন্ট সিক্স পৌনঃপুনিক। ঠিক আছে, এই দুটো নিলাম। এই দুটো এই দুটো হলো, এই দুটোকে বেশ করে আমরা বাকিগুলো করবো সব ভালো করে বুঝতে হবে।
সে তিনের পর কি পণ্য করে দিচ্ছে?
দেখ প্রথমটা দেখ জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, ঠিক আছে, এটা খুবই সহজ। কি হবে, উপরে তিন লিখবো, দশমিকের পর জয়টা সংখ্যার পর পৌনঃপুনিক আছে, ওইটা কি দেবো, নয় দেবো। আমরা একটা উদাহরণ দেখবে টু পয়েন্ট সিক্স থ্রি এরকম এরকম একটা সংখ্যা আছে, zero point zero point two six three, আবার এরপর পৌনঃপুনিক, তাহলে এটা কি হবে two six three by nine nine nine. ঠিক আছে, ক্লিয়ার?
হ্যাঁ স্যার বুঝছি।
যদি কাটাকাটি যায় কাটে কাটবো, নাহলে ওইভাবে রেখে দেবো। কাটাকাটি যাচ্ছে কাটলাম, এইখানে ওয়ান বাই থ্রি ভাগ কয়টা কেটে আসবে। ঠিক আছে, এটা গেল প্রথম রুল। দ্বিতীয়টা দেখ একটু পার্থক্য আছে, কেমন ওয়ান পয়েন্ট সিক্স থ্রি, এই তো সামনে একটা সংখ্যা। অ্যাকচুয়ালি এখন যেটা করবো এই রুলটা সবারই জন্য। দেখ দশমিকটা বাদ দিলে এই যে পৌনঃপুনিক যেখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে না, এখান থেকে বাঁ দিকে যে অঙ্কগুলো থাকবে তা নিয়ে একটা তো সংখ্যা তৈরি হবে।
হুম হুম
এটা বাদ দিলে কত পড়ে আছে ওয়ান, এই ওয়ানটা এখানে বিয়োগ করতে হবে, ওয়ান কি করতে হবে?
বিয়োগ।
বিয়োগ করতে হবে। পৌনঃপুনিক বাদ দিয়ে সামনে যতগুলো অঙ্ক থাকবে সেই অঙ্কগুলো দিয়ে যে সংখ্যাটা তৈরি হবে সেটা বাদ দিতে হবে এখান থেকে। তারপর এই যে দশমিকের পর যটা সংখ্যার উপর কি পৌনঃপুনিক থাকবে নয়টা নয়, তাহলে কত দাঁড়াবে? পনেরো বাই নয়, কাটাকাটি গেলে করবো কত হবে? তিন পাঁচে পনেরো, তিন তিন এটা হয়ে গেল ফাইভ বাই, মানে ওয়ান পয়েন্ট সিক্স পৌনঃপুনিক মানে সামান্য ভগ্নাংশ কত হবে? Five by three. দেখ আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখ এখানে পাশে ধর এটা এরকম থাকতো, না না দেখাচ্ছি কথা হবে, যদি এরকম থাকতো তাহলে কি করতাম? এটা করতাম ওয়ান ওয়ান টু সিক্স, দশমিকটা বাদ দিলে কত হবে? One one two six minus পৌনঃপুনিকের সামনে কত আছে? একশো বারো। দেখ একশো বারো বিয়োগ করতে বাই নয়, বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? এটা হলো শুদ্ধ আবৃত দশমিকের ক্ষেত্রে। Zero point nine one six পৌনঃপুনিক, আর একটা নিয়েছি three point four three two, এগুলো ঠিক আছে? কি মিশ্র আবৃত কিনা এগুলো? দশ পৌনঃপুনিকটা জাস্ট দশমিকের পর শুরু না হয়ে কি হচ্ছে এক বা একাধিক ঘরের পর গিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে? এই জন্য এটা কি
মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা।
মিশ্র আবৃত। এগুলো কি করে হবে দেখ, zero point nine one six পৌনঃপুনিক দেখ কি হবে,
দেখা যাচ্ছে না।
দশমিকটা বাদ দিলে কত হবে? এটা নয়শো ষোলো, লিখে দেবো নয়শো, দশমিকটা বাদ দিলে মাইনাস পৌনঃপুনিকের সামনে সংখ্যাটা থাকবে সেটা কত আছে? পৌনঃপুনিক বাদ দিলে কত আছে?
Nine one.
Ninety one হচ্ছে, তিনটা সংখ্যা আছে ঠিকই, কিন্তু সামনে একটা জিরো, এটা তাহলে জিরো তো নাইনটি ওয়ান হচ্ছে, তাহলে নাইনটি ওয়ান বিয়োগ করবো বাই, এই জায়গাটা মনে রাখবি, point to be noted,
By one two noted.
পৌনঃপুনিকের জন্য কত? নয়। এরপর দশমিক আর পৌনঃপুনিকের মাঝে যতগুলো সংখ্যা আছে কতগুলো আছে?
দুইটা।
কয়টা?
দুইটা।
দুইটা। দশমিক আর পৌনঃপুনিকের মাঝে যতগুলো অঙ্ক থাকবে বা যতগুলো অঙ্ক থাকবে, সংখ্যা বলবো না, যতগুলো অঙ্ক থাকবে ছয়টা শূন্য, ছয়টা শূন্য। কয়টা আছে? দুইটা অঙ্ক আছে, দুইটা শূন্য। দশমিক আর পৌনঃপুনিকের মাঝে জয়টা সংখ্যা থাকবে নয়ের পর ততগুলো শূন্য। ঠিক আছে? তাহলে এটা যদি এরকম হতো যে zero point nine one six three পৌনঃপুনিক, তখন কি হতো? লিখতাম নাইন ওয়ান সিক্স থ্রি Minus ninety one by yes, দুটো পৌনঃপুনিকের জন্য দুটো নয়, আর পৌনঃপুনিক যেখান থেকে শুরু হয়েছে আর দশমিকের মাঝে কয়টা সংখ্যা আছে, কয়টা অঙ্ক আছে, দুটো অঙ্ক আছে, তাহলে দুটো শূন্য।
দুটা। ঠিক আছে।
বাস তারপরে হিসাব করতে হবে।
Yes sir.
হিসাব করবো পাঁচ দুই আট, আটশো পঁচিশ বাই নয়, কাটাকাটি গেলে করবো, কাটাকাটি যাচ্ছে তো, শেষে পঁচিশ, শেষে দুটো শূন্য, পঁচিশ দিয়ে কাটবে, কত হবে এক, দাঁড়া, একটা একসাথে থাকে চারটা পঁচিশ, নয়শো আছে, চার নং ছত্রিশটা পঁচিশ,
ঠিক কাটবে। চারটা পঁচিশ। ছত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কত আছে? দাঁড়া দাঁড়া ভাগ শিখা, এটা কত আছে আটশো পঁচিশ, তাহলে একটা একসাথে থাকে কয়টা, চারটা, আটটা একশো আছে, তাহলে চার আটে বত্রিশটা পঁচিশ, আর একটা পঁচিশ এখানে তেত্রিশটা পঁচিশ,
বাহ, সেই তো
তিন দিয়ে কাটবে, তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ, ইকুয়াল টু এগারো বাই বারো।
স্যার অবাক করে দিলেন। তিন বারো থাকতো। কোনটা sir?
তাড়াতাড়ি বল, three point four three two পৌনঃপুনিক কত হবে বল?
Three point four three one four is equal to
কি হবে তিন চার তিন দুই মাইনাস কত
minus three four three four
minus three four by কত হবে
by হবে
nine nine
nine nine zero zero.
Nine zero zero
না sir, zero zero
nine
nine zero হবে।
nine nine zero sir,
কি বুঝালাম? বলেছিলাম যে দশমিক আর পৌনঃপুনিকের মাঝখানে যতগুলো সংখ্যা থাকে
nine nine zero.
তাই তো বললাম নাইন নাইন জিরো।
অতগুলো জিরো।
না স্যার, নাইন নাইন জিরো।
এই যে এখানে লাল দাগটা দিয়েছি তাও বুঝতে পারছে না। দশমিক আর পৌনঃপুনিক, দশমিক আর পৌনঃপুনিক, দশমিক যেখান থেকে শুরু, পৌনঃপুনিক যেখানে শেষ, এর মাঝখানে যতগুলো অঙ্ক আসবে ততগুলো শূন্য। একটাই তো অঙ্ক আছে, কথা
হ্যাঁ,
শূন্য দিব।
হবে। তারপরে কাটাকাটি হলে কাটাকাটি করে দিই, ঠিক আছে? তো ক্লাসটা আর দীর্ঘ করছি না, এক্সারসাইজের দুই একটা অঙ্ক, দুইটা অঙ্ক করে দিচ্ছি, একটা দুই দাগের একটা তিন দাগের, খালি জাস্ট যেগুলো শিখলাম ওগুলোকে বোঝাচ্ছি। দুয়ের ভগ্নাংশগুলোকে দশমিক সংখ্যায় প্রকাশ করতে বলেছে, ঠিক আছে না? তাদের মধ্যে কোনগুলি সসীম আর কোনগুলি আবৃত্ত দশমিক সংখ্যা লিখি। তো বারো বাই পনেরো এটা করে ইজিটা কাটাকাটি যাচ্ছে, কেটে দিয়ে তিন দিয়ে যাচ্ছে, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, ফোর বাই কত হচ্ছে ফাইভ, দশমিক নিলাম শূন্য হবে পাঁচ আটে চল্লিশ, ফোর বাই ফাইভ মানে কত হলো? Zero point eight. তাহলে এটা কি রে? দশমিক বিস্তার কি হবে? সসীম।
হুম
দশমিক বিস্তার কি হবে? সসীম। এগুলো ভাগ করতে পারবি, ছাড়, এটা আর করছি না। চলে আসছি তিনের গুলোতে, যে রুলগুলো শিখলাম। তো একটা নিলাম, সাত নাম্বারটা নিচ্ছি, সাত নাম্বার কি আছে? Zero point two seven two পৌনঃপুনিক, ঠিক আছে না? এই সংখ্যাটা প্রথমে তো ডিসিশন নিতে হবে এটা শুদ্ধ না মিশ্র। কি শুদ্ধ না মিশ্র? মিশ্র এটা, কারণ দশমিক ভগ্নাংশের দশমিকের ঠিক পরের সংখ্যাটাই আবৃত হতে শুরু করে। তো এটা রুলসটা একটু আলাদা, কেমন? টু সেভেন্টি টু পৌনঃপুনিক যেখান থেকে শুরু হয়েছে তার বাঁ দিকে কত যে অঙ্কগুলো আছে সেটা নিয়ে যে সংখ্যাটা হচ্ছে সেটা হলো টোয়েন্টি সেভেন। হ্যাঁ, বাই পৌনঃপুনিক কয়টার উপর আছে? একটা সংখ্যার উপর। আর পৌনঃপুনিক আর দশমিকের মধ্যে দুইটা সংখ্যা থাকায় দুইটা জিরো, বাকি ক্যালকুলেশনটা করে নিব, ঠিক আছে? আর পাঁচ নাম্বারটা দেখ, জিরো পয়েন্ট নাইন থ্রি পৌনঃপুনিক, তাহলে কত হবে? নাইনটি থ্রি বাই নাইন, বাস ক্যালকুলেশন। চলো, যদি ক্লাসটা ভালো লাগে বা তোমাদের উপকৃত করছে বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাই।